ভাইয়েরা আমার, রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোমরা কিছু প্রশ্ন করবে না। ফেরেশতারা বলে, আল্লাহ প্রশ্ন করার জন্য আমরা রেডি হয়ে আছে, এবার আপনার কাছে প্রশ্ন করব, আপনি যখন মনে করে দিয়েছেন ওই হোগলাডাঙ্গা কোরআনের মাহফিলে যারা গিয়েছে রব্বুল আলামিন তাদের কোনো পুরস্কার আছে কিনা? আর রব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই তাদের জন্য আমার পক্ষ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করে দিয়েছি। বান্দা শুনে নাও, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা, ওই হোগলাডাঙ্গা যুবক, বাচ্চা, বুড়ো, মহিলা সকলের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিয়ে দিলাম। ওদের জান এবং মাল সবটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন খরিদ করে নিলাম, বিনিময় ওদের জন্য আমার মূল্যবান জান্নাত দান করে দিলাম। তাহলে মাহফিলের পাশে দাঁড়ায় থাকা কি যাবে? যাবে? এই জান্নাতের বাগানে আসলে বসতে হবে ভাই। আসুন কিছু কথা শুনে যান, আমল করার চেষ্টা করে, জোরে বলেন ঠিক কিনা? রাস্তায় যারা আছেন অনুরোধ করব অতি দ্রুত মাহফিলে চলে আসেন। এই মাহফিলটা আপনার আমার জন্য আজকে শেষ মাহফিল হতে পারে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক জান্নাত নেবে। স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছেন, আমি অনুরোধ করব সবাইকে মাহফিলে পাঠিয়ে দেন, বিশৃঙ্খলা যেন না হয়। তাহলে জান্নাত দিবেন কে ভাই? একটু জোরে বলেন। রব্বুল আলামিন এবার কি বলেন? আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদের জান্নাত দিয়ে ক্ষান্ত হলাম না। ফেরেশতারা তোমরা প্রশ্ন করলে না, প্রশ্ন করো আমার কাছে, আমি রব্বুল আলামিন একটা একটা করে আজকে সব প্রশ্নের জবাব আমি আমার বান্দার জন্য দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা প্রশ্ন করে, আল্লাহ তাআলা তাহলে জান্নাতের বিনিময় ওদের জান এবং মাল সবটাকে যখন খরিদ করা হলো, ওগো রব্বুল আলামিন তোমার কাছে জানতে চাই, ও রব্বুল আলামিন ওদের গুনাহ কি একেবারে মাফ হয়ে গেল নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলে, ফেরেশতারা রে শুনে নাও, জেনে যাও রে মানুষগুলো, যেই বান্দা বান্দিগুলো কমপ্লিট সারেন্ডার করবে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবাহে নসুহা করবে, জীবনে আর অন্যায় করব না, জুলুম করব না, নির্যাতন করব না, আলেমদের বিরোধিতা করব না, কোরআনের মাহফিলের বিরোধিতা করব না, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলনকারীদের বিরোধিতা করব না, আল্লাহর জমিনে যারা কোরআনের রাজ কায়েম করে তাদের বিরোধিতা করব না।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, শোনো ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর আল্লাহ আমরা পাইছি। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওদের আল্লাহ কতটা? ছত্রিশ কোটি দেবতা। আর আল্লাহ ওদের কম না, আল্লাহ ওদের কম না, এটা একটু সমস্যা আছে, আল্লাহ ওদের কম না। এই জন্য আমাদের কোরআনের দিকে লক্ষ্য রাখতে হবে, ইসলামের দিকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলে, আল্লাহ তাআলা শুধু আমরা প্রশ্ন করব আর বান্দারা কি কোনো প্রশ্ন করবে না? আল্লাহ পাক বলেন, আমার বান্দা প্রশ্ন করবে আমি আল্লাহর কাছে না, আমার কোরআনের কাছে। সুবহানাল্লাহ বলেন। কিসের কাছে ভাই? আমরা কোরআনের কাছে তাহলে প্রশ্ন করব। ফেরেশতারা করেছে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা প্রশ্ন করেছে, আমরা আল্লাহর কাছে প্রশ্ন করব না। আমাদের হেদায়েতের গ্রন্থ, হেদায়েতের গাইড, তার নাম কি? আল্লাহর কোরআনের কাছে এবার প্রশ্ন করব। কোরআন আমরা প্রশ্ন করব, আল্লাহর কাছে প্রশ্ন করব না। ও কোরআন, তুমি হেদায়েতের গাইড, হেদায়েতের গ্রন্থ, তোমার কাছে প্রশ্ন করব। ও কোরআন, তুমি কিসের জন্য এসেছো আমাদেরকে একটু জানায় দেবে কিনা? জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন তাকায় বলে, ফেরেশতারা রে কত মজার কথা, আমার বান্দারা কোরআনের কাছে প্রশ্ন করেছে, একটা নয় দুইটা নয়, হাজার হাজার প্রশ্ন করবে, আর আমার কোরআন একটা একটা করে জবাব দিয়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর প্রশ্ন আমরা কোরআনের কাছে দিয়ে দিলাম, কোরআন তুমি আসলে কিসের জন্য আমাদেরকে একটু জানাইয়া দাও। আল্লাহর কোরআন ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলামের আল্লাহর বান্দারা, তাহলে শুনে নাও, আমি আসলাম হিদায়াতের গাইডে হুদাল্লিন নাস। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ তোমাদের হেদায়েতের গ্রন্থ হিসাবে তোমরা বেকার রাস্তায় চলো, সোজা রাস্তায় আনার জন্যে তোমরা সুদ খাও, সুদ বন্ধ করার জন্যে, ঘুষ খাও, ঘুষ বন্ধ করার জন্যে, ইসলামের বিরোধিতা করবা, ইসলামের বিরোধিতা বন্ধ করার জন্যে আমি কোরআন আসলাম, আর এই প্রশ্নের জবাব কোরআন দিয়া দেবে। তাহলে কোরআনের কাছে প্রশ্ন করতে গেলে মাদ্রাসায় পড়ার দরকার আছে না নাই? যারা বলেন আছে না নাই? আমরা প্রশ্ন করলাম কোরআন, একটা প্রশ্ন করলাম, আরো আছে কোরআন বলে বলো বলো। এবার প্রশ্ন করলাম আল্লাহর কোরআনের কাছে, কোরআন তুমি ছিলে কোথায় একটু আমাদের জানায়া দেবে কিনা? আল্লাহর কোরআন বলে শুনতে চাও তাহলে শোনো, বাল্য হওয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআনের কাছে প্রশ্ন করেছ, আমি কোরআন ছিলাম লৌহে মাহফুজে। লৌহুন আবার কি? লৌহুন একটা ফলক, মাহফুজ একটা সংরক্ষিত জায়গা। এই সংরক্ষিত জায়গার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি কোরআনকে সংরক্ষণ করে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের কথা বললে বাধা আছে না নাই? বাধা ছিল না? এখন কি বাধা আছে? হ্যাঁ, নাই মানে এখনো আছে। আল্লামা সাঈদী বলেছিলেন বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ জমা হয়ে গেছে, বলেছিলেন না? সক্ষমভাবে যদি মোকাবেলা করা না যায়, এমন গাঢ় কালো অমাবস্যার রাত আসবে যার হ্যাঁ সবে সাদেক হবে না। কিন্তু ঐক্যবদ্ধভাবে আমরা কালো মেঘ সরাতে পেরেছি, কুয়াশা কিন্তু এখনো কাটাতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে কুয়াশা কাটাতে পারি নাই, ঘন কালো মেঘ বাধা দিয়েছিল কারা? আল্লাহর কোরআন বলতেছে। আমার বন্ধুগণ, এই কোরআনের কাছে আসতে হবে আমাদের। কি কারণে? আল্লাহর কোরআন বলে নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, ইসলামী আন্দোলন করো, ইকামতে দিনের দায়িত্ব পালন করো, তাহলে খুশি হবে কে? জোরে বলতে হবে, কে খুশি হবে? তাহলে আমাদের সেই ইসলামের পথে, কোরআনের পথে থাকার দরকার আছে না নাই? তাহলে সম্মানিত ভাইয়েরা, এবার আসুন মূল আলোচনা। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিলেন এবং এইটা কোট করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার ভিতরে দিয়ে দিয়েছেন ছাব্বিশ নম্বর আয়াত, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। অকালাল্লাযীনা কাফারু, তৎকালীন সময় কাফেররা সিদ্ধান্ত নিল, বর্তমানে তাদের উত্তরসূরিরা সিদ্ধান্ত নেয়। কার কথা? অকালাল্লাযীনা কাফারু, কাফেররা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল ওই সময়, লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার কোরআনের ময়দানে যাবে না, কোরআন শুনতে যাবে না, কোরআনের কথা শুনতে যাবে না। কোরআনের কথা যদি তোমাদের মগজের মধ্যে একবার চলে যায়, আর যদি তোমরা কোরআন বুঝে যাও, তাহলে আমাদের বারোটা বেজে যাবে, আমরা ওদের সাথে পেরে দেব না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এইটা কোট করে দেন, লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার কোরআনের মাহফিলে যাবে না। এই ধরনের মুনাফিক এখন আছে না নাই? বর্তমানে আছে না নাই? লা তাসমাউ লিহাযাল কুরআন, ওরা বলেছিল কোরআনের মাহফিলে যাবে না। প্রশ্ন করা হলো, যদি কোরআনের মাহফিলে না যায় তাহলে কি হবে? আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে ওরা জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিলেন, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে বলেন আল্লাহু আকবার। ওই কোরআনের মাহফিলে যদি না যাও, কোরআনে হট্টগোল বাঁধাও, ওখানে মারামারি করো, ওখানে গ্যাঞ্জাম করো, তাহলে তোমরাই কামিয়াব হয়ে যাবে, ইসলামপন্থীরা ফেল মেরিয়ে যাবে। আল্লাহ বলে না না, কোরআনের আলোচনা বন্ধ করতে পারবা না। এর সুইচ কার হাতে? জোরে বলেন। এর সুইচ আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ পাক জানিয়ে দিলেন সঙ্গে সঙ্গে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওরা চাই মুখের ফু দিয়ে আমার কোরআনের নূরকে চিরদিনের জন্য বন্ধ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইলা ইয়াউমাল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত যদি ওরা হায়াত পায়, আমার কোরআন বন্ধ করার জন্যে, আমার মাদ্রাসা বন্ধ করার জন্যে, মসজিদ বন্ধ করার জন্যে, ইসলামী আন্দোলন বন্ধ করার জন্যে, কিয়ামত পর্যন্ত যদি ওরা হায়াত পায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম ওরা বন্ধ করতে পারবে না। যারাই বন্ধ করতে আসবে ওদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা কোরআন যারা বন্ধ করতে চেয়েছিল মিলায়ে দিচ্ছি। আল্লাহ বলেছেন যারা কোরআন বন্ধ করবে, মাহফিল বন্ধ করবে, ওদের অস্তিত্ব থাকবে না। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আমরা দেখতে পেলাম বন্ধুরা আমার, সতেরোটি বছর ধরে কোরআনের আইন বন্ধ করার পাইতারা চলেছে। পনেরোই আগস্ট আমার বন্ধুগণ দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখে বন্ধ করে দেওয়ার পাইতারা করেছিল, তার আগে থেকে শুরু করে দিল। আল্লাহ বলে বন্ধ করতে পারবা না, তোমার খুঁটি শুদ্ধ উপড়াই আমি দিল্লি পাঠাই দেব। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন বন্ধ করতে আসছিল, তাদের পতন হয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহর কোরআন বন্ধ করতে চাইছিল, কোরআনের কথা বন্ধ করতে চাইছিল, আল্লাহর আইন বন্ধ করার জন্য পাগল করা হয়ে গেছিল। ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করেছিল কে? হ্যাঁ, কে করেছিল? ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করেছিল নমরুদ। নমরুদ টিকতে পারে নাই। মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছিল কে? ফিরাউন টিকতে পারে নাই। আল্লাহর নবীর বিরোধিতা করেছিল আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, সে ছিল জারজ সন্তান। সূরা কলমের তেরো নম্বর আয়াত। কথা বলেন ঠিক কিনা? ওরা বন্ধ করতে পারে নাই। আমাদের বাংলাদেশের স্বৈর শাসক হাসিনা বন্ধ করতে চেয়েছিল, আল্লাহর কোরআন বন্ধ করতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা?
কোরআন যারা বন্ধ করতে আসবে আল্লাহ বলে ওদের খুঁটি শুদ্ধ উপড়াই দেব। আমরা দেখতে পেলাম পলায়ন করে চলে গেল দিল্লি। কোথায় দিল্লি? কোথায়? আরে না, মামা বাড়ি না, আমি বলি শ্বশুর বাড়ি। হ্যাঁ, শ্বশুর বাড়ি। বুবু আমার খাইছে ধরা, ও বুবু আমার খাইছে ধরা, ওই এবার বুবুর রক্ষা নাই, বুবু আমার বাংলাতে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। কথা বলে, হ্যাঁ, বুবু আমার খাইছে ধরা, বুবু আমার খাইছে ধরা, ও বুবু আর তো তোমার রক্ষা নাই, বুবু আমার বাংলাতে নাই, পালাই গেছে কোন জায়গায়? কোন জায়গায়? ইন্ডিয়ায়। শুধু আমি একা একা মায়ের খাবো, আপনাদের নিয়ে নিলাম দলে। ও বুবু দিল্লি তোমার শ্বশুর বাড়ি, ওরে সে তাই বুবু দিছে পাড়ি, আরে বীর জনতা জেগেছে এবার, হোগলার বাসি জেগেছে এবার, ও বুবু তোমার ফাঁসি চাই, বুবু আমার বাংলাতে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। জোরে বলেন ঠিক কিনা ভাই? ও বুবু এই বাংলাতে তোর ঠিকানা, এই জন্মে আর হবে না, ঠিক কিনা? ওরে কত আলেমে মারছো তুমি, কত আলেমে মারছো তুমি, সায়েদিকে মারছো তুমি, ও বুবু জনগণ আজ হিসাব চাই, বুবু আমার বাংলাতে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়, বুবু আমার বাংলাতে নাই, পালাই গেছে কোন জায়গা? রাগ করতেছেন? অসুবিধা হবে? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমি। আমার ভাইয়েরা, আমি আসলে একজন বলতেছে, হুজুর খামা খায় ওই ওই কথা বলা, ওদের কথা বলার দরকার নেই, যা গেছে গেছে, হুজুর ওয়াজ করবেন এই ওয়াজ। আরে ওয়াজ তো হবে সতেরো বছর যা ঘটেছে তাই, কথা বলেন ঠিক কিনা? সতেরোটি বছর মুখ বন্ধ করি নাই, কথা বলেছি। তোমরা মুখ বন্ধ করে দিয়েছিলে, জেল খাটিয়েছ, রিমান্ডে নিয়েছ, জুলুম করেছ, নির্যাতন করেছ, কোরআনের পাখিকে বাঁচতে দাও নাই। তোমাদের বিচার না হওয়া পর্যন্ত একটা ছাড় দিয়ে হবে না, হবে না, হবে না। কারা কারা দুই হাত তুলে দেখাও, লিল্লাহে তাকবীর। হাত নামাও। কি মনে করেছেন? কি মনে করেছেন? কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছো বিনা অপরাধে, ঠিক কিনা? কামারুজ্জামানকে ফাঁসি দিয়েছো, নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছো, তোমরা সালাউদ্দিন কাদেরকেও ছেড়ে দাও না। তোমরা কলিজার টুকরা সন্তানদের বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছিল তাদেরকে গুলি করে করে তোমরা পাখির মতো মেরেছো। তার কারণ, আর এখন পাওয়া যাচ্ছে বত্রিশ নম্বরে কি বাড়ি? হ্যাঁ, ধানমন্ডি বত্রিশে কি পাওয়া যাচ্ছে? এখন কাঁদতেছে আমাদের মা জননী, কারোর আপা হয়, মধ্যে মাঝে আপাও বলি মা জননীও বলি। এখন কাঁদতেছে ওখানে বসে পড়ে দিল্লি দাদার বাড়ি, দিল্লি শ্বশুর বাড়ি, বলতেছে যে আমার বত্রিশ নম্বরটা শখের ঘর ছিল, ভেঙে চুরমার করে দিলে। তোমরা যখন জিয়াউর রহমানের বাড়িটা ভাঙিলে তখন কি চোখে পানি আসছিল তোমার? কথা বলেন ঠিক কিনা? তোমরা যেদিন সাতক্ষীরা আব্দুল খালেক সাহেবের বাড়িটা জামাত ইসলাম করার জন্য ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলে বুলডোজার দিয়ে, সেই দিন কোথায় ছিল তাদের চোখের পানি পড়েছিল? জোরে বলেন ঠিক কিনা? ওটা তো তোমার বাপের টাকার না, তুমি কান্দে করবা কি? কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের বিরোধিতা করেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করেছিল কে? নমরুদ। জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করেছিল নমরুদ, মিস্টার নমরুদ শয়তান। ও ডাক দিয়া বলে, ইব্রাহিম তোমার আল্লাহকে মেরে ফেলবো। বলে আমার আল্লাহকে মারা যাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। বলে তীরের মাটিরটা মেরে দাও। এ আমার লোকেরা তাকিয়ে তাকিয়ে দেখো, আমি হলাম এত বড় সন্ত্রাস টপটার মাস্তান, আমি শুধু বলি ময়দানে আসো, খেলা হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ ডাক দিয়া বলেছিল, আসো তোমার বাহিনীর সাথে, তোমার আল্লাহর সাথে আজকে খেলা হবে ময়দানে। ওই খেলা হওয়ার জাত যারা বলেছিল, আমাদের বাংলাদেশেও খেলার জন্য একটা শয়তান ছিল, তার নাম কাউয়া কাদের। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, পরীক্ষা শুরু হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, তোর আল্লাহকে মেরে ফেলে দেব। বলল, আমার আল্লাহকে পৃথিবীর কোনো শক্তি নাই যে মারতে পারে। জোরে বলেন মারহাবা।
বন্ধুরা আমার, তীরেরা তীর মেরে দাও। অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলবো। তীর মেরে দেওয়া হলো। আল্লাহ বলে, জিবরিল তীরটা ধর আর তীরের আগায় একটু রক্ত লাগাইয়া দাও। ইব্রাহিম বুঝে যাক আল্লাহ মরিয়ে গেছে। তীরের আগায় রক্ত লাগাই দিল, জিবরাইল ধরলো তীর, রক্ত লাগাই দিল, জমিনের মধ্যে ছেড়ে দিল। তীর ধরে বলে, ওই দেখ ইব্রাহিম, তোর আল্লাহকে মেরে ফেলে দিয়েছি, এই দেখ তীরের আগায় রক্ত দেখা যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, ইব্রাহিম চোখের পানি ছেড়ে দিয়া কান্দার বলে, আল্লাহ এই কান্না হলো আনন্দের কান্না। কিছুক্ষণের ভিতর আমি বুঝতে পেরেছি ফয়সালা হয়ে যাবে, তোমার পক্ষ থেকে ফয়সালা আসবে, তোমার পক্ষ থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম উপরের দিকে তাকা কান্দে, মোনাজাত করে, আল্লাহ তাআলা পরীক্ষা তো শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছি নমরুদের শায়েস্তা না করলে নমরুদ কিছুই রাখবে না। আল্লাহ বলে, ধৈর্য ধরো ইব্রাহিম। পরীক্ষা শুরু হয়ে গেল। রক্ত দেখে কট্ট হাসি দেয় আর আনন্দের হাসি দেয় আর বগল বাজায়। আমাদের বাংলাদেশে অনেক মানুষ মেরেছিল আলেমুল আমাদের অনেক দলীয় কায়দায় মেরে দিয়ে ওরা আনন্দ উৎসব করেছিল রাতের অন্ধকারে। জোরে বলেন ঠিক কিনা? একই কায়দায় বন্ধুরা আমার লক্ষ্য করুন, এইবারে যখন রক্ত লাগায় আনন্দ করেন, আল্লাহ বলে, ইব্রাহিম ওই তাকায় দেখো আমার বাহিনী ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। সেই বাহিনীর নাম ছিল মশা বাহিনী। জোরে বলেন ঠিক কিনা? কালো বাহিনী যখন আসতে লাগলো, এইবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ জানায়, আল্লাহকে শুকরিয়া আদায় করে বলে, মালিক গো, ওরা তো বোঝে না। আল্লাহ বলে, এইবার বুঝবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আসা শুরু হয়ে গেল। আসতেছে ভো ভো শব্দ। মশা শব্দ কেমন? একটা মশা কনকন করে আর অনেকগুলো মশা বো বো করতে করতে আসে, ভো ভো না। আমার বন্ধুগণ, শুরু হয়ে গেল খেলা। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ওই দেখ নমরুদের বেশি মোটা গলায় কথা বলিস না, আমার বাহিনী নাই, ওটা আমার আল্লাহর বাহিনী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকাই দেখে আসলে তো তাই, যে কালো একদম মেঘের মতো চলে আইছে। এই আমার বাহিনী, তরবারি বের কর, অস্ত্র বের কর, বোমা বের কর, লগি বের কর, বৈঠা বের কর, চাপট বের কর, রামদা বের কর, খেলা শুরু হবে। কি হবে? ইব্রাহিম আলাইহিস সালাম পাশে দাঁড়ায়া শুকরিয়া আদায় করেছে কার? বন্দর আমার মার শুরু হয়ে গেল। তরবারি দিয়ে কি মশা মারা যায়? ইট দিয়ে কি মশা মারা যায়? লগি দিয়ে কি মশা মারা যায়? বৈঠা দিয়ে মশা মারা যায় না। কিন্তু শুরু হয়ে গেল খেলা। এইবার যখন কোপাতে লাগলো, মশাই একটা একটা করে বাহিনী ধরতে লাগলো। আল্লাহ বলে, ওই মশার সাথে আমি রব্বুল আলামিনের হাতটা যোগ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। শুরু হয়ে গেল অ্যাকশন। সমস্ত সৈন্যরা কারো কানের ভিতরে যায়, নাকের ভিতরে যায়, এমন জোরে কামড়ায়, কুফোকায়, কেউ মেরেছে দৌড়। এখন তাকাইয়ে দেখে নমরুদ আমার সৈন্য সব শেষ, আর পালাই চলে যাচ্ছে, এখন আমি কি করি? ও মারিয়েছে দৌড়। এখন মশার কমান্ডার সেওয়ার এক মশা, সে ছিল ল্যাংড়া মশা। কি মশা? ল্যাংড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দার বলে, মালিক সব মশারা তো কাজে লাগলো, আর আমি ল্যাংড়া কি দোষ করলাম, আমি কাজে লাগবো না? আল্লাহ বলে, কমান্ডার টেনশন করা লাগবে না, তুমি হইল কমান্ডার, মশা বাহিনীর কমান্ডার, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বিরোধিতা করেছিল ওই নমরুদের মারার জন্য, ওই কমান্ডারকে মারার জন্য তুমি খোড়াই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে ধর, ও মেরেছে দৌড়। মশা পাঁচ পাঁচ খোড়াতি খোড়াতি যে ফকাই দাঁড়ায়, তার মানে ভোঁ ভোঁ, ও বুঝতেই পারতেছে আমার কাছে দাঁড়া। সুবহানাল্লাহ বলেন, দাঁড়া। মশা মেরেছে দৌড়। স্ত্রীকে দৌড়ে যে ড্রিম দিয়ে পড়িয়ে বলতেছে, স্ত্রী মশারি টাঙাও। কেন? বাহিনী আসতেছে। বাহিনী তো মশারি দিয়ে ঠেকানো যাবে না। আরে সে বাহিনী না, এ আর এক বাহিনী অস্ত্র দিয়ে ঠেকানো যায় না। সুবহানাল্লাহ বলে। তোমরা গুলি করে মানুষ মেরেছ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা রাজপথে যেদিন নেমে গেছে, বিনা অস্ত্রে, তাদের কাছে কোনো অস্ত্র ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবরাহা বাদশাকে যেমনি ভাবে আমি ধ্বংস করেছি, আমি তোমাকে ওই একই কায়দায় পাঁচ তারিখে ধ্বংস করে দেবো। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, মশা কখনো মারা যায় না, যায় ভাইয়েরা আমার, মশা মারা গেল না, সঙ্গে সঙ্গে মশারির ভিতরে ঢুকে গেল। মশারির ভিতরে ঢুকে কান্দার বলে, ও বিবিরে তাড়াতাড়ি করে বড় বড় লাঠি দাও, চতুর্পাশে তুমি দাঁড়িয়ে যাও, চারিপাশে দৌড়াও। মশা বলে দৌড়ায় কোনো লাভ হবে না, ঠেকছো তুমি তা কি হয়েছে? এবার যখন মশাকে বাড়ি মারতে গেছে, ভোঁ ভোঁ করে একটা জায়গা ফাঁকা পেয়েছে, মশা পড়াত করে ঢুকে গেছে মশারির ভিতরে। আর ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে এই নমরুদের নাকের ভিতরে যাইয়ে মশকে জোরে বলেন আল্লাহু আকবার। করাইকে করাইকে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে তোমরা ষড়যন্ত্র করবা আর আমি আল্লাহ কি করব? কৌশল করব। আমার কৌশলের কাছে তোমাদের কৌশল চলবে না, চলবে না, চলবে না। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, যারাই বাড়াবাড়ি করেছে আল্লাহ তাদের পতন করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা কি বাড়াবাড়ি করব? আমরা বাড়াবাড়ি করব? মনে করেছেন যে বাংলাদেশ বিজয় হয়ে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সহযোগিতা করার কারণে আমরা এখন বিজয়, আমরা যা মনে বলে তাই করব, আমরা হুজুর মানুষ, আমরা এমুক, আমরা তমুক। আল্লাহ বলতেছে বেশি বাড়াবাড়ি না, বেশি যদি বাড়ো, ও পাইয়েছে হেলিকপ্টার পালানোর জন্য, তোমরা সিএনজিও পাবা না।
কথা বলেন ঠিক কিনা? ও তো হেলিকপ্টার পেয়েছে, আমার জমিনে তাকাব্বারি করো দাপট দেখাবা, ওরা হেলিকপ্টার পেয়েছে, তোমরা কিন্তু সিএনজিও পাবা না। আল্লাহ বলতেছে সাবধান হয়ে যাও, দাম্ভিকতার সাথে চলো না। এই রাজত্বের মালিক কে? রাজত্বের মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন। সেই রাজত্বে বাস করে বাড়াবাড়ি কি করা যাবে? আল্লাহ বলে বান্দা আমি তোমাদের পরীক্ষা নেব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসলেন, আনন্দ করলেন। আল্লাহ রব্বুল আলামিন, অবস্থা কি হয়ে গেল আপনারা ঘটনা জানেন। হ্যাঁ, নমরুদ মইল লাস্টে কিসে? জুতার বাড়ি। ও মরেছে জুতার বাড়ি খেয়ে, আহা, জুতার বাড়ি খেয়েছে, সোজা কথা। কিন্তু বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়তে চাই আমরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের সহযোগিতা করার কারণে আজকে বাংলাদেশ আজকে স্বাধীন করতে পেরেছেন, বুক ফুলে কথা বলতে পারতেছেন, জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ এটা পরীক্ষা করতেছেন, এখনো পর্যন্ত আপনাকে আমাকে পরীক্ষা করতেছে। কিন্তু পরীক্ষা করার ভিতরে ভাই অনেক রকম ভয়ও আছে। আল্লাহ বলে আহাসিবান্নাস, সূরা আল আনকাবুত দুই নম্বর আয়াত, আহাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। কে বলতেছেন? রব্বুল আলামিন বলেন আমি পরীক্ষা নেব। আহাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা ছাড়া কামিয়াব হওয়া যাবে না। আমি আল্লাহর দরবারে বান্দা, তোমরা শুনে নাও, পরীক্ষা দিতে হবে। কাউকে ছেলে দিয়া পরীক্ষা নি, কাউকে মেয়ে দিয়া পরীক্ষা নি, কাউকে দশ বারোটা স্ত্রী দিয়াও পরীক্ষা নি। হ্যাঁ, আছে না দশ বারোটা? আমাদের ওখানে একজনের সতেরোটা। আমার কাছে আল্লাহর রহমত আছে আমার উপরে, আমার সতেরোটা বাইসে নেই, তিনটে এখনো চলতেছে, হুজুর দোয়া করবেন। আমি বললাম মরিয়ে নে, তিনটে তিন দিকে টানাটানি করবে, বুঝবি ঠেলা। আল্লাহ বলে ছেলে দিয়া পরীক্ষা করব, মেয়ে দিয়া পরীক্ষা করব, টাকা দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ বড় লোক বানাইয়া পরীক্ষা করব, আমি আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ চেয়ারম্যান বানায়া পরীক্ষা করব, আমি আল্লাহ মেম্বার বানায়া পরীক্ষা করব, আমি আল্লাহ এমপি বানায়া পরীক্ষা করব, আমি আল্লাহ রাষ্ট্রপ্রধান বানাইয়া পরীক্ষা করব। জোরে বলেন ঠিক কিনা? ওই রংপুর হারাগাছা ইউনিয়ন করিম ভরসা রহিম ভরসার এলাকায় ও ভাইজান গেলাম ওয়াজ করতে। হঠাৎ করে সকাল সকাল যে পৌঁছালাম আসরের নামাজ বাদ, অনেক দূরের পথ ভাইয়েরা আমার। এইবার তাকায়া দেখি একটা ছেলের চুল কাটা, কাউরা কাটিং।
কাউরা কাটিং বোঝেন তো? পরে শুনলাম যে নাম হলো নেইমার কাটিং। কাউরা কাটিম, ওরা রেখেছে নাম কাউরা কাটিম। কারণ বলে হুজুর দেখেছেন ওর মোবাইল নাম্বার চুল দিয়ে লেখা আছে zero one seven one eight বিশ একানব্বই ছাপ্পান্ন। আবার ছেলের প্যান্ট পরা আছে, পিছনটা ছিঁড়া সামনের থেকে ছিঁড়া, স্টাইলই আলাদা। যখন আমাদের সমাজে কোনো মেম্বার পাশ করে ছেলের ভানাসি বেরিয়ে যায় বেশি, ঠিক কিনা বলে? চেয়ারম্যান পাশ করে চেয়ারম্যানের ছেলের বাতিক বেরিয়ে যায়, ও কোন জায়গায় যায় তার কোনো ঠিক নাই, কনে মারবে কার মারবে ধরবে এই নিয়ে টেনশন করে। আছে না নাই? এখন কি আছে? এখন আছে? জামার কলার ঝাঁকা তার বলতো দেখাই দেব, ওই মোড়ে মোড়ে বসে থাকতো। আর এখন কোথায়? এখন কোথায় আছে? সে মাস্তানি আছে? কিন্তু সাবধান, কে জামাত ইসলামী, কে চরমোনাই, আটরশি, মানিকগঞ্জ, সরসিনা, ফুরফুরা, হেফাজত, বিএনপি, দেওয়ানবাগ, রাজারবাগ, কুতুববাগ, সবাইকে বলে যায় যদি থাকেন যে বাড়াবাড়ি বেশি করবেন না, তাহলে কিন্তু খবর আছে। খবর দেখাবেন কে? যারা বলেন কে? সম্মানিত বন্ধুগণ, দেখেন না পরীক্ষা করেছে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র ক্ষমতায় পরীক্ষা নিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে মাজায় কাপড় বেঁধে প্রজাদের হাবভাব।